আজকে আমি করব চিকেন মহারানী, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। লেগ পিস হলেই ভালো হয়, যেহেতু আমার কাছে লেগ পিস নেই, চিকেনের টুকরো আছে, আমি ওই দিয়েই করব। ছোটো ছোটো টুকরো আছে, ওই দিয়েই করব। লেগ পিস হলে খেতে ভালো লাগে। তোমরা এই চিকেন দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ বড় চামচের, চা চামচের যে বড় চামচ হয়, তিন চামচ টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দু চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি নুন, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ কস্তুরি মেথি। এইটা ভালো করে দিয়ে, এইগুলো সব জিনিসপত্র দিয়ে আমি ভালো করে মিশিয়ে দু থেকে তিন ঘন্টা রেখে দেবো। যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে দু তিন ঘন্টা রেখে দিও, যদি না সময় থাকে তাহলে আধ ঘন্টা রাখলেও হবে। আমি ওদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে আমার যেহেতু পাঁচশো গ্রাম চিকেন আছে, তোমাদের মশলা তোমাদের চিকেন অনুযায়ী দিও। এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ ধনে, দু চামচ গোটা জিরে আর এক চামচ মৌরি। এইগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। বেশি লালচে করে ভাজবো না, একটু হালকা বাদামি করে আমি ভেজে নেব এই মশলা। এই চিকেন মহারানিতে কিন্তু তিন রকম মশলা পড়ে, সব কিন্তু আমাকে আলাদা আলাদা করে বাটতে হবে। আগে আমি গুঁড়ো মশলাটা করে নিচ্ছি। শুকনো খোলায় আমি এগুলো সব ভেজে গুঁড়ো করে নেব। দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছি একদম মিহি করে বাটতে হবে, যাতে একটুখানি যেন দানা না থাকে, একদম মিহি করে বাটতে হবে। আর একটা মশলা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ, আর নিয়ে নেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে কিছু লঙ্কার গুঁড়ো পড়বে না, কাঁচা লঙ্কা দিয়ে আমাকে করতে হবে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো আমি মশলা বাটা আমার হয়ে গেছে। এক নম্বর মশলা হলো এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর দু রকম মশলা হলো ধনে, জিরে আর মৌরি বেটে রেখেছি। আর তিন রকম মশলা হলো এখানে যেহেতু আমার পাঁচশো গ্রাম চিকেন আছে, আমি বড় চামচে দু চামচ কাজু নিয়েছি, দশটা আলমন্ড বাদাম নিয়েছি। আমি আলমন্ড বাদামটাকে গরম জল দিয়ে আমি ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই মশলাটা আমাকে দুধ দিয়ে বাটতে হবে, একদম মিহি করে বাটতে হবে যাতে এক ফোঁটা দানা না থাকে। আর এই চিকেনে কোনো জল ব্যবহার হবে না, কষতে কষতেই হয়ে যাবে। আমি এখানে চিকেন মহারানী করব সাদা তেল দিয়ে, সর্ষের তেল এখানে আমি ব্যবহার করব না। তেলটা ভালো মতন আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো মাঝারি সাইজে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে করলে না ভালো লাগবে না খেতে, সাদা তেল দিয়েই ভালো লাগবে চিকেন মহারানী। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো মশলা। যেই মশলা আমি বেটে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেই মশলাটা দিয়ে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে।
দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। তখন আমি যে চিকেনটা দু তিন ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দেবো। আর এই চিকেনে কোনো জল ব্যবহার হবে না, যেহেতু টক দই আছে ওতেই জল বেরাবে। আর এই বাটিটার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এই চিকেনের মধ্যে ঢেলে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমাকে এই চিকেনটা রান্না করতে হবে। যেহেতু চিকেনটা দু তিন ঘন্টা আগে মাখা ছিল দই দিয়ে, চিকেন এমনি সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা জল বেরিয়েছে চিকেন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর ঢাকা চাপা দিয়ে একদম হালকা আঁচে তোমাদের এই চিকেনটা করতে হবে, জল দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম, ধনে, গোটা জিরে, মৌরি, সেই মশলাটা আমি দিয়ে দেবো। অর্ধেকটা দেবো, পুরোটা দেবো না। আর অর্ধেক মশলাটা আমি নামানোর সময় দেবো। এই মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে আবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। খেতে খুব টেস্টি হয় এই চিকেন মহারানী। দেখো আমার চিকেন দিয়ে কতটা জল বেরিয়েছে, যেহেতু দই আছে তো ওই জন্য জল বেরিয়েছে। আর চিকেন কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু টক দই আছে তলায় লেগে যেতে পারে। এরপরে আমি এই মশলাটা দিয়ে দেবো, তিন নম্বর মশলা, যেটা আমি কাজু, আলমন্ড বাদাম, দুধ দিয়ে বেটে রেখেছি, সেই মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে, যেহেতু টক দই আছে, কাজু বাদাম আছে, আলমন্ড বাদাম আছে, তলায় কিন্তু লেগে যায়। অনবরত ঢাকা চাপা দিয়ে অনবরত ঢাকা খুলে দু মিনিট এক মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে আমার চিকেন মহারানী প্রায় হয়ে এসছে। চিকেনটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখতে পাচ্ছ দারুণ এসছে। আর এখানে যে বাদবাকি ভাজা মশলাটা আছে সেটা আমি এক চামচের মতন দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ কস্তুরি মেথি। তোমরা চিকেন অনুযায়ী দিও, এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন আছে সেই অনুযায়ী আমি দিচ্ছি। এবার বাদবাকি মশ ভাজা মশলা কস্তুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট আমি রেখে দেবো। এদিকে আমার চিকেন মহারানী হয়ে গেছে। এই দেখো কীরকম লাগলো আমার চিকেন মহারানী রেসিপিটা, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর চিকেন মহারানির সাথে আমি কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে পোলাও, আমি সেদ্ধ চাল দিয়ে পোলাও রান্না করেছি। এই পোলাওটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। একটু মিঠা আতরও দিয়ে দিয়েছি। তার সাথে করেছি বেগুনি আর পেঁয়াজের স্যালাড। এই পেঁয়াজটা আমি পাতি লেবু আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাখবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।